এটার নাম হচ্ছিল আপনার পোলো স্পোর্টস।
জি।
এটা হচ্ছিল আমাদের জার, এটাতে আমাদের পরিমাপ পর্যন্ত রাখা হয়। কাস্টমার আমাদেরকে বলে দিই যেটা হচ্ছে আপনার 3 ml।
হুম
3 ml যদি কেউ নিতে চায় সেটার ক্ষেত্রে আপনার 250 টাকা আমাদেরকে দিবে।
হুম
আর এটার হচ্ছে আপনার 6 ml আছে, 6 mlটা নিতে গেলে 450।
হুম হুম
আর আরেকটা আছে যেটা হচ্ছে আপনার এটারই নিতে গেলে 12 ml, যেটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে 850 টাকা।
হুম
আর এর থেকে মজাদার বিষয় যেটা, সেটা হচ্ছিল আপনার আমাদের কম্বো অফার চলতেছে।
850 টাকা। হুম হুম
কম্বো অফার হচ্ছিল আপনার সিঙ্গেল পিস 3 ml নিতে গেলে 250 টাকা।
হুম
যদি আমাদের একসাথে চারটা কম্বো এটা যদি নিতে চাই তাহলে আমাদের 1000 টাকা আছে, কিন্তু আমরা কম্বো অফার দিতেছি হচ্ছিল আপনার চারটা একসাথে নিলে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটা 800 টাকার মধ্যে এখানে আবার একটা কথা আছে, আমরা কাস্টমারের এখানে যে ডিসপ্লে যেগুলো দেওয়া আছে, ডিসপ্লের মধ্যে উদ আছে, তারপর হচ্ছে আপনার সুলতান আছে, সুলাইমান আছে, যেমন সুলাইমান, তারপর প্রো ব্লু, তারপর আরবিয়ান নাইটস, তারপর হচ্ছে হোগো বস, তারপর হচ্ছে কুল ওয়াটার, তারপর হচ্ছে আপনার কাঁচা বেলি, কাঁচা গোলাপ, তারপর হচ্ছে পুদিনা, তারপর ধনি লাইকন, মানে এই সমস্ত আরো অসংখ্য কিছু নাম আছে যেগুলো এখন নাম সম্পূর্ণ বলা সম্ভব না, কিন্তু আপনাকে যে নামগুলো বলা হয়েছে এগুলো পপুলার, যেগুলো হচ্ছে রেগুলার কাস্টমার একটা চাহিদা সম্পূর্ণ যেগুলো, সেগুলোর মধ্যে আপনাকে বলা হয়েছে।
আচ্ছা। হুম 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 পপুলার নাম না, ওগুলো বলা হয়েছে না?
হ্যাঁ, এগুলো হচ্ছিল আমাদের 3 ml 450 টাকা।
এগুলো কত করে? এগুলো 3 ml না?
এটা হচ্ছে আতর,
হুম। আচ্ছা যাক, এটা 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 কত করে?
এটা হচ্ছে রুবেলা, এটা হচ্ছিল আপনার 450 টাকা 3 ml।
হুম। আচ্ছা, এগুলো সেম না?
এগুলো আপনার একই, এগুলো যেটাই নেবে না 450 টাকা 3 ml।
450, এগুলো 450।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 450।
এই যে দেখেন, এটাও 450, যেটা নেন 450 টাকা করে।
জি।
এটা
আর এখানে আছে কিছু এক্সপেন্সিভ, এটা হচ্ছিল আপনার পার গ্রাম 1400 টাকা।
পার গ্রাম 1400 টাকা।
জি, পার গ্রাম 1400 টাকা। এগুলো হচ্ছে আপনার এইরকম একটা আতর যারা একদম জেনুইন, প্লাস হচ্ছে এটা আপনার অনেক কড়া।
কি কয়, একবারে জেনুইন না, করা না,
এটা দেখা গেল অনেক মসজিদের ইমাম সাহেব বা যারা ইসলামিক বিষয়ে মানে পরিচালনা করে তারা দেখা গেল সুগন্ধি যেত, এটা আপনার সামান্য পরিমাণ দিলে আপনার এটা আশেপাশে যারা থাকবে তাদের নাক পর্যন্ত আর কি ঘ্রাণটা ছড়া যাবে।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, আলাইকুম। আপনাদেরকে কিছু ধারণা দেব, আতরের ধারণা দেব, কোনটা কত প্রাইস, বাণিজ্য মেলায় কত, স্টল নাম্বার কত, এটা
স্টল নাম্বারটা হচ্ছে আমাদের দেওয়া হয়নি এখনো, কাজ কিছুটা বাকি আছে।
দেওয়া হয় না এখন পর্যন্ত। এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের বি হলের সেকেন্ড গেট দিয়ে ঢুকেই দ্বিতীয় নাম্বার স্টল।
দ্বিতীয় নাম্বার স্টল না,
হ্যাঁ, একদম বি হলের সেকেন্ড গেট হচ্ছে এটা, সেকেন্ড গেট দিয়ে ঢুকেই আপনার প্রথম স্টল, দ্বিতীয় স্টল এইটা,
সেকেন্ড গেট দিয়ে ঢুকলেই আপনার প্রথম স্টলের পরে দ্বিতীয় স্টলে এই আতরের, ঠিক আছে।
দ্বিতীয় স্টল। হ্যাঁ, আমাদের এটা পাবে।
আচ্ছা, তাহলে একটু ধারণা দেন কয়টা আইটেম আছে আতরের?
আমাদের এটা হচ্ছিল আপনার elite perfume plus elite fragrance. আমাদের এলিট পারফিউম প্লাস হচ্ছে আপনার এলিট ফ্রেগ্রেন্স।
কি ভাই কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো আমাদের সবকিছু হচ্ছিল আপনার অথেন্টিক যে আতরগুলো পাওয়া যায় সেইগুলো।
তাই না,
অনেক জায়গায় দেখা গেল আপনার মিক্সার সিস্টেম যেগুলো পাওয়া যায়, আমাদের এখানে মিক্সার না, আমাদের যেটা আছে সেটা অথেন্টিক।
অথেন্টিক, একবারে জেনুইন নেই।
হ্যাঁ, একদম জেনুইন।
আচ্ছা,
ছিল আপনার উদের মধ্যে হবে, উদ টাইপের বিভিন্ন ফ্লেভারের আছে, যেগুলো হচ্ছিল আপনার কিছুটা হচ্ছিল আপনার মিষ্টি, কিছুটা হচ্ছে আপনার কড়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেকে দেখা গেলো পছন্দ মতো কিছুটা নাম থাকে, যেগুলো আপনার পপুলার যে নামগুলো থাকে সেগুলো আমাদের এই শাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে হচ্ছিল আপনার প্রাইস হিসেবে চলতেছে হচ্ছিল তিনটা জার থাকে, যেটা হচ্ছিল আপনার 3 ml, এটাতে দেওয়া হচ্ছিল আপনার 250 টাকা।
শাড়িতে আছে। হ্যাঁ,
তারপরে হচ্ছিল আপনার 6 ml 650 টাকা। তারপরে হচ্ছিল আপনার 12 ml যেটা, সেটা হচ্ছিল আপনার 850 টাকা।
850 টাকা।
জি, এগুলো হচ্ছিল আপনার যেইটা মন চায় সেটা নিতে পারবেন, এখানে ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আর এক্সপেন্সিভ যেগুলো সেগুলো একটু নির্ধারিত দাম করা দেওয়া আছে, সেগুলো আলাদা।
আলাদা। আচ্ছা যাক, আমি এটা কি আতর?
এটা হচ্ছিল আপনার বামবেরি ব্লু, এটা হচ্ছিল আপনার 3 ml 250 টাকা।
এটা কত ml কত টাকা? 3 ml কত? 250 টাকা। আর এটা?
এখানে আপনার বিভিন্ন নামের আছে, এখান থেকে আপনার যেটাই নেওয়া হোক না কেন আপনার 3 ml 250 টাকা করে রাখতে পারবো। এগুলো হচ্ছে আপনার আতর, এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন নাম দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে আপনার 30 ml, 30 ml এখানে হচ্ছিল আমাদের 6500 টাকা থেকে শুরু।
হুম হুম,
যেমন এইটা হচ্ছিল আপনার 6500 টাকা, এখানে লেখা আছে 30 ml 6500 টাকা।
30 ml 6500 টাকা।
জি, 6500 টাকা।
কি কয় ভাই? আচ্ছা আচ্ছা,
এটার থেকেও আপনার এক্সপেন্সিভ যেটা আছে সেটা হচ্ছিল আমাদের ডিসপ্লেতে এখন দেওয়া নাই, মালগুলো আমাদের এখন কালেকশন করা হচ্ছে। সেটা হচ্ছিল মাত্র 1 গ্রামের দাম আপনার 1000 টাকা।
হ্যাঁ, 1 গ্রামের দাম 1000।
1 গ্রামের দাম 1000 টাকা। সেটা হচ্ছে আমাদের এই যে এখানে মাপার মেশিন আছে, আমরা এখানে মেপে দেই।
হ্যাঁ, মাইফা তারপরে দেন না?
হ্যাঁ, মেপে তারপরে দিই। আমাদের এখানে জার আছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তারপরে আর এগুলো কি?
আমরা এখানে দিই।
এগুলো?
এগুলো হচ্ছিল আপনার আতর।
হুম হুম,
আপনার এখানে দেখে আমি এখানে কিছু আছে হলো আপনার,
জি,
এটার নাম হচ্ছিল আপনার পোলো স্পোর্টস।
ফুল স্পোর্টস।
এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
রাফি ভাই এমনি এমনি মনে করছে রাফি ভাই মনে।
লোকেশনটা হচ্ছিল আপনার বাণিজ্য মেলার মেইন গেট দিয়ে ঢুকেই বি হলের সেকেন্ড একদম মিডল যে গেট, সেই গেটটা ঢুকতে পারলেই হচ্ছিল আপনার প্রথম স্টল, দ্বিতীয় স্টলটা ঢুকেই হাতের ডান পাশে আমাদের এই elite perfume plus elite fragrance plus আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে হচ্ছিল আপনার স্মেল নামে, এটা সার্চ দিলে প্লাস হচ্ছে আপনার এলিট পারফিউম এলিট ফ্রেগ্রেন্স, এটা সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
জি, হয়ে যাবে। ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালাম। 1400 টাকা থেকে শুরু, প্লাস এখানে আছে হচ্ছিল পার গ্রাম আপনার 1600 টাকা, তারপর 2.5 গ্রাম হচ্ছিল 3850 টাকা, তারপর এখানে আছে হচ্ছে আপনার পার গ্রাম 1000 টাকা।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে সর্বনিম্ন যেটা হচ্ছিল আপনি বলতে পারি আমি, এখানে হচ্ছিল আপনার সর্বনিম্ন যেটা 250 টাকা থেকে আমাদের এখানে আপনার 4000 5000 এর থেকেও প্লাস অধিক দাম আছে।
হুম, আতর আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, ভালো থাকবেন।